আজ সোমবার ছয়ই মাঘ দু হাজার পঁচিশ সালের বিশে জানুয়ারি kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। চাঁদের আলো গায়ে লাগান সন্ধেবেলার সময় চন্দ্রদেবের উদ্দেশ্যে চন্দ্রদেবের বীজ মন্ত্র ওম শ্রাম শ্রীং শ্রৌং স সোমায় নমঃ অথবা ওম সোম সোমায় নমঃ, এটিও আপনারা একশো আটবার জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ইসলাম দরদি ভাই বোনেদের Rajyog চ্যানেলের তরফ থেকে শবে মেরাজের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দেখুন, আজ যেহেতু সোমবার, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করলে অত্যন্ত উপকৃত হবেন। আপনার মা যদি বেঁচে থাকেন তাহলে মায়ের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করুন, মাতৃ সেবা করুন, এর ফলস্বরূপ মানসিক শক্তি আপনাদের বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ মানসিকভাবে হালকা এবং আনন্দদায়ক মেজাজে আপনাকে রাখতে চলেছে। আজ সব সম্পর্ক আত্মীয় স্বজনদের থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান, মানসিক প্রশান্তি আপনারা নিশ্চিতভাবে অর্জন করবেন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারাও ভ্রমণ করতে পারেন, সেখানেও মানসিক প্রফুল্লতা আপনারা পাবেন। দিনটি কিন্তু অতুলনীয় সময় সুযোগের সদ্ব্যবহার করুন। শুধু কাজের জায়গায় কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন।